Good morning সবাইকে and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Happy Sunday to all of you. আজকে হলো সানডে আর এখন বাজে হচ্ছে 5টা বাজতে 5। তো আমি এখন রেডি হয়ে গেছি। গতকালকে তো মর্নিং ওয়াকে যেতে পারিনি, তো আজকে যাচ্ছি। বৃষ্টিটা কালকে বিকালের পর থেকে আর আসেনি। যাই হোক, আমি উঠেছি তখন 4:15 বাজে। অ্যাজ ইউজুয়াল রেডি হয়ে গেছি। ডলু এখন ঘুমাচ্ছে, কারণ তোমাদেরকে গত ভিডিওতে বলেছিলাম যে ওকে যেহেতু ওই স্কুল থেকে আসার পর গায়ে র্যাশ বেরিয়েছে, তো এই র্যাশের মেডিসিন খাইয়েছি, এখনও অবধি ওঠেনি, জানি না কি করবে। তো যাই হোক, আমি রেডি হয়ে গেছি, ফ্রেশ হয়ে কফি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমার এই জামাটা দেখো, গায়ে কি লুজ হয়ে গেছে, ঢলঢল করছে একদম। আমার এই জামাটা পরতে এখন আর ভালো লাগছে না, কিন্তু এখন আর কিছু কিনবো না, পুজো আসছে, যদি সুযোগ থাকে পুজোয় কিনবো। দেখো কি অবস্থা, মা খালি বলবে তুই এই এত ঢলঢলে জিনিস পরিস বলে তোকে মানে রোগা হয়েছিস বোঝা যায় না, টাইট ফিট পরতে। এবার কী বলতো, আমি টাইট ফিটিং জিনিসটা কোনোদিনই পরি না, ওই বডি হাগিং টাইট ফিট আমার একদম ভালো লাগে না। কিন্তু এইটা এবার এক্সেসিভ, মানে আমার এই কদিনে আমি এই ব্লগটা স্টার্ট করার সময়তেও আমার যে ওয়েটটা ছিল, আজকে মর্নিংয়ে চেক করলাম সেটা আরও কমে গেছে। দেখো কি অবস্থা, হ্যাঁ ঢল ঢল করছে, একদম ঢল ঢল করছে। আমি যখন পুরী যাই তখন আমার ওয়েট ছিল 80 অ্যারাউন্ড, হ্যাঁ 80 ছিল, একটু হয়তো বেশিই ছিল। আর এখন অনেকটা ওয়েট লস করে ফেলেছি, তখন একবারে এরকম হয়ে গেছিলাম আমি। আচ্ছা, তোমরা গেস করে বলতে পারবে আমার এখন অ্যাকচুয়াল ওয়েট কত? কত দেখি তোমরা কে কে গেস করতে পারো। এ বাবা, আমার এটা বাইরে পড়ে যেতে না আমার নিজের লজ্জা লাগছে, কি অবস্থা। এটা XXL, গত বছর যখন কিনেছিলাম এটা XXL ছিল। আমার এখন আমি পরছি হচ্ছে এল, আমার একটু বড় হচ্ছে, আবার এমটা একটু একটু স্লাইট টাইট হচ্ছে। এবার এম আর এল এর মাঝে তো পাওয়া যায় না। যাই হোক, চলো এখন বেরোনো যাক। আর আজকে সারাটা দিন কী কী করছি তোমরা দেখতে থাকো, আশা করছি ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো এখন আগে মর্নিং ওয়াক করে আসি, একটু ফ্রেশ হয়ে আসি।
হয়ে গেল আজকের মতো মর্নিং ওয়াক কমপ্লিট। ঘেমে স্নান, আর কি বলবো, যা গরম। আর আসার সময় দেখো কী কী নিয়ে এলাম। আর এটা দেখো, এটা হচ্ছে সেই প্রাণের টোস্ট। এটা খেতে কিন্তু জাস্ট দারুণ। আগের একটা ভিডিওতে আমাকে একজন বলেছিল যে দিদি আমি বাংলাদেশে থাকি আর এই বিস্কিটটা আমাদের এখানকার সত্যিই খুব সুন্দর টেস্ট, ভীষণ সুন্দর টেস্ট। তো আর কালকে মা খেতে চেয়েছিল, আজকে সকালবেলা পেলাম, নিয়ে এলাম। আর একটু অরেঞ্জ বিস্কিট নিয়ে এলাম, আর দুধ যেমন থাকে। শেষ, 700 ml জল ছিল, শেষ। এখন ফ্রেশ হবো, তারপরে চা করবো। চলো। দেখো সবাই ডলু ঘুম থেকে উঠে পড়েছে। ডলু গুড মর্নিং বলে দাও,
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি।
আর সবাইকে বলে দাও হ্যাপি সানডে।
Happy Sunday.
তুমি এখন কি করছো?
আমি ড্রয়িং।
সকালবেলা দেখো ডলু ড্রয়িং করতে বসে গেছে। যা ডলুর উইকেন্ড হয়ে গেল, কালকে ডলু স্কুল। আর এইরকম এই ব্রেসলেটটা গত বছর আমি নিউ মার্কেট থেকে এরকম 4 থেকে 5টা কিনে এনেছিলাম, মানে একই না, ওই মাল্টি কালারের, তারপরে এরকম। আমার এগুলো ভীষণ ভালো লাগে পরতে। আমার হাত থেকে খুলে ডলু নিজের হাতে পরে। এত দুষ্টু করে সব সময়, এত দুষ্টু করে সব সময়।
আমার আজকে new colour.
New colour, ও ওয়াও।
তোমাদের যদি একটা বড় দুটো বক্স থাকে তাহলে সেটাকে আগে হ্যান্ড ওয়াশ দিয়ে পরিষ্কার করতে হয়, তারপরে ওই বক্সটাকে দিয়ে একটু মুছে নিয়ে দিয়ে নিউ কালার দিতে হয়। দিয়ে আমার একটা আরেকটা আমার স্কুলের একটা বক্স আছে, সেটাও পরিষ্কার করে তারপরে হ্যান্ড ওয়াশ দিয়ে তারপরে একটু মুছে একটু দুটো শোকাতে দিয়ে তারপরে আমরা কালার করি।
আচ্ছা, ভেরি গুড গার্ল। তোমরা বুঝলে ও ঠিক কী বলতে চাইছে? যদি বুঝে থাকো তাহলে কমেন্ট করো।
এ দেখো কালার, পিঙ্ক কালার,
ওটা কি কালার গো বলে দাও। হ্যাঁ, ডলু এখানে প্রত্যেকটা কালার চেনে। এইটা কি কালার বলো?
গ্রিন,
ভেরি গুড। এটা?
এটা ব্রাউন,
হ্যাঁ হ্যাঁ, তারপরে এইটা?
এটা ডার্ক পিঙ্ক,
ভেরি গুড। এটা?
এটা অরেঞ্জ,
ভেরি গুড। আর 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 এইটা?
এটা ব্লু, ব্লু, পার্পল।
হ্যাঁ, ভেরি গুড। হ্যাঁ, তোমার ড্রয়িং খাতাটা দেখাও সবাইকে, ড্রয়িং বুকটা।
এটা আমার নিউ ড্রয়িং বুক। এটা আমার একদিন আমার ওই পুরোনো বুকটা শেষ হয়ে গেছিল বলে আর সানডেতে এটা কিনে এনেছে।
ভেরি গুড। দেখাও এটা কি কি এঁকেছো, কি ড্র করেছো দেখাও। দেখো ডলু এগুলো সব কিন্তু ড্রয়িং করে, ওর ম্যাম দেয় ওকে, হোমওয়ার্ক দেয়। এটা কি বলে দাও?
Ice cream house, boat, বাবা জুস, ঘড়ি,
ক্লক, এটা very good.
pineapple, Cat, umbrella,
Lollipop.
Lollipop, flower, net, cat, fish,
এইটা ড্রয়িং করতে দিয়েছে, কি এটা বলো তো?
বাঘ।
আজকে দেখো এখন 7:15, আর আমার এখানে এতগুলো বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, কারণ আজকেও মাসি আসবে না, কতদিন আসবে না কিছুই জানি না। তার মধ্যে আবার আগস্টে আবার 6 দিন 7 দিন মতো ছুটি নেবে, তো এই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি সব করে নিলাম। আর এতগুলো বাসন পড়ার কারণ হচ্ছে কালকে ওই যে ফ্রাইড রাইস, আলুর দম, চিলি পনির অত সব করেছি না, ওই জন্য। আমার আজকে একটা জিনিস খেতে ভীষণ ইচ্ছা করছে, সেটা হচ্ছে বেশ লুচি, পায়েস, সিমাইয়ের পায়েস, কাজু দিয়ে কিশমিশ দিয়ে সিমাইয়ের পায়েস। আমি সিমাইয়ের পায়েসটাই বেশি পছন্দ করি, চালের পায়েসটা খাই, চালের পায়েসটা বেশ শীতকালে ভালো লাগে, বেশ নলেন গুড় দিয়ে ভালো লাগে। আর সিমাইয়ের পায়েসটা খুব সুন্দর লাগে আমার। আজ পায়েস খেতে ইচ্ছে করছে আমার, কিন্তু কোনো উপায় নেই, কারণ পায়েস খেতে এই জন্যেই পারবো না, আমি যদি আজকে পায়েস খাই, ডলুর কালকে স্কুল আছে, আর ওর তো দুধ একদমই সহ্য হয় না, তো বাই চান্স পেটটা যদি খারাপ করে বসে তাহলে হবে আর এক হিতে বিপরীত। তো সেই জন্যেই মনের ইচ্ছা মনেই থাক, কিচ্ছু করার নেই, কারণ দুধ ওকে আমি একদম দিতে পারবো না। আর দুধ খেলেই একে তো ওয়েদারটা একদমই ভালো না, ঠিকমতো রোদ উঠছে না, আর দুধ খেয়ে যদি বাই চান্স কিছু হয় তখন আবার ব্যাক টু ব্যাক স্কুল কামাই, পড়া, ডান্স সব কামাই হয়ে যাবে। কারণ দুধ আগে আর সেই ছোটোবেলায় দুধ খাওয়ার জন্যেই নার্সিংহোমে 7 দিন অ্যাডমিট ছিলাম ওকে নিয়ে আমি। দুধ দই ও একদমই টলারেট করতে পারে না। কালকে একটু পনির খেয়েছে, আর ব্যাস পনিরটা খেয়ে দুবার পটি করেছে। ও একদমই দুধ সহ্য করতে পারে না আমার মতো। আমি দইটা সহ্য করতে পারি, সৌরভও একদম সহ্য করতে পারে না। ওই দই অল্প একটুখানি চিনি না দিলে হয় না। আর দুধ তো এই দুধ চাটা খায় ব্যাস ওই একবারই, কারণ আমাদের বাড়িতে বারবার চা খাওয়া নেই। আমাদের এই সকালবেলায় ওয়ান টাইম, আমার কফি খাওয়া আছে, তাও সেটা black coffee. R rest of the মা বাবা থাকলে, বাবা যখন ছিল বাবাও এক দুবার চা খেত, আর সন্ধ্যেবেলার দিকটা খেত, আর সৌরভ আর মা ওই সকালবেলার দিকটা একবারই। ওই জন্য সকালবেলা চাটা একটু বেশ জমিয়ে করতে হয়। সারাদিনে আমাদের বাড়িতে আর কারোরই টি লাভার এক্সেসিভ পরিমাণে আমাদের বাড়িতে কেউ নেই। আমি আছি কফি লাভার, মারাত্মক খাই। সকালবেলা একবার খেয়েছি, এখন একবার খাবো। কারণ ওই যে সকালবেলা 4টের সময় ঘুম থেকে উঠি না, ওই 4টের সময় কফি খাওয়া থেকে আমাকে এই রাত 8টা 8:30 অবধি আমি এই এনার্জিটা থাকে, তারপরে আমার এনার্জি থাকে না।
কী করব। তো চলো আজকে আবার অমাবস্যা, তো আজকে নিরামিষ একদম। তো দেখাই যাক নিরামিষ কী রান্না করব, কারণ এই আর বাসন মেজে না আমার হাতগুলো এইগুলো ব্যথা করছে, আর কিছুই না। বাসন মাজা তো অভ্যেস নেই না, খুব আলে কালে মাজি যখন মাসি আসে না, কিন্তু এই ব্যাক টু ব্যাক অফ হয়ে গেলে পরে খুব প্রবলেম হয়। আবার অফ যাবে কটা দিন, তারপরে আবার নভেম্বরে এক মাসের জন্য ছুটিতে আসবে না, কী যে করবো আমি, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো চলো আগে চাটা করি, চাটা খাই, তো কফি টফি খাই। চা খাওয়া কমপ্লিট করে বাদবাকি সব কাজ করে এখন ব্রেকফাস্টের প্রিপারেশন করছি। আজকে ব্রেকফাস্টে অ্যাজ ইউজুয়াল মুড়ি আর চানাচুর, আর এখানে একটু কুমড়ো ছিল, একটু কুমড়ি করছি, আর একটু আলু দিয়ে একবারে সব কিছু করে নিচ্ছি। ব্যাস এই দিয়েই হয়ে যাবে আজকে টিফিন। আর যেহেতু আজকে দেখো সকাল থেকে দেখছি ওয়েদারটা বেশ ভালো, সেই জন্য আজকে প্রত্যেকটা ঘরের কার্টেন্সগুলো সব পাল্টে দিলাম। এবার এগুলো ভালো করে মিলে দেবো, আজকে শুকিয়ে গেলেই ভালো, বৃষ্টিটা না হলেই ভালো। তো এই দেখো আমাদের সব দুটো দুটো করে সেট ছিল, এই বছর পুজোয় আমি নতুন করে কার্টেন্স কিনবো। তো কেমন লাগছে বলো? আর এই দেখো আজকে তো তোমাদেরকে বললাম যেহেতু আজকে অমাবস্যা, এটা হচ্ছে সৌরভের বাবা আর এটা হচ্ছে আমার বাবা, দুই বাবা পাশাপাশি। তো আমি তো ওদিকে সব কাজ করছিলাম, তারপরে সৌরভ ছিল না, সৌরভ একটু বেরিয়েছিল, মায়ের ওই ডক্টরের সাথে জন্য কথা বলতে গেছিলো। তো নতুন একটা ডক্টর দেখানো হবে, তো বাড়ি এসে তারপরে ও পুজো করলো, আমি ডোনা ভিকি ববের সব খাওয়া দাওয়া, বাদবাকি বাচ্চাগুলোর সব খাওয়া, কারণ আজকে অলরেডি একজনের চেক আউট আছে। তো দিয়ে তারপরে ডলুকে খাইয়ে, ডলুকে স্নান করিয়ে, আমাদের সব স্নান করিয়ে এখন চলে এসেছি লাঞ্চে। তো লাঞ্চে দেখো অ্যাজ ইউজুয়াল, যেহেতু আজকে নিরামিষ ওই জন্য একদমই সিম্পল লাঞ্চ আজকে। আজকে এই দিয়ে ইটিং শো করবো। তো আজকে পেঁপে, পটল, আর যেটা উচ্ছেটা দেখছো, উচ্ছেটা খাবো হচ্ছে আমি। উচ্ছেটা মা খুব একটা পছন্দ করে না, মা নিম পাতাটা খেতে পারে কিন্তু মা উচ্ছে তেতোটা খেতে পারে না। তো সেই জন্য আলু, পেঁপে, পটল সব কিছু দিয়ে একটা সবজি মতো মেখেছি, আর একটু ঘন করে বেশ মুগের ডাল করলাম, একটু আলু ভাজা করলাম। আর মুগের ডালের সাথে দেখবে একটু ঘি দিয়ে আলু ভাজা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না বলো? তো এখন এখানে মায়ের আর সৌরভের খাবারটা বাড়ছি, আমি তো একটু পরে খাবো। আর ডলুর খাওয়া হয়ে গেছে, তো ডলুকে আজকে মুগের ডাল আর আলু ভাজা দিয়ে ভাত খাইয়ে দিয়েছি, আজকে অল্প করেই খেয়েছে। তো আমি বলেছি যে এটা বেলায় খেয়ে নে, রাতেরবেলায় দেখি পারলে পারে কিছু করব। আর আজকের এই vlogটা কিন্তু আমি আর আজকে পোস্ট করব না, এটা আমি পোস্ট করব হচ্ছে মানডেতে। এবার থেকে তাই করব, গোটা একদিনের vlog পরের দিন পোস্ট করব। আর এখানে দেখো সোনামুগ ডাল, যেহেতু ডালটা কিন্তু দারুণ হয়েছিল আজকে, তো আমি এইটা দিয়ে ইটিং শো করলাম।
তো লাঞ্চের পর ডাইরেক্ট চলে এলাম ইভিনিংয়ে, আর এখানে এখন বাজে হচ্ছে 7:30 মতো। তো আজকে ইভিনিংয়ে কি বানাবো দেখো, যেহেতু দুপুরবেলা একদম সিম্পল লাঞ্চ হয়েছে, তো আজকে ওই জন্য ভেবেছিলাম আলুর পরোটা করব। তারপরে দেখলাম যে না, ডুলু আলুর পরোটাটা খেতে চাইবে কি চাইবে না সেটা জানি না। তারপরে ভাবলাম লুচি করি আর পায়েস করি, যেরকম তোমাদের সঙ্গে সকালবেলায় বললাম, তাহলে না পায়েসটা এখন করা যাবে না, যেদিনকে ওর ছুটি থাকবে সেই দিনকেই করবো। তো এখানে আজকে বানাবো হচ্ছে নিরামিষ ঘুগনি। তোমরা নিরামিষ ঘুগনি খেতে কারা কারা পছন্দ করো আমায় কমেন্টে জানিও। আমাদের যখনই হয় পেঁয়াজ রসুন দিয়েই হয়, তো আজকে নিরামিষ ঘুগনি বানাচ্ছি। তো এখানে মটরটা ভিজিয়ে রেখেছিলাম দুপুরবেলায়, এটা ওভারনাইট ভিজিয়ে রাখলে পরে আরও ভালো। তো আমি বেশিক্ষণ ভেজাইনি, আমি 5 ঘন্টার মতো ভিজিয়েছি। তো দেখো মটরটা এখন ভালো করে জল ধোয়া করে প্রেশার কুকারে একটু লবণ আর হলুদ দিয়ে 4 থেকে 5টা সিটি দিয়ে নেবো। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে আলুটা দিয়েও করে একবারে সিদ্ধ করতে পারো, কিন্তু আমি আলুটা আলাদা করে ভেজে নিয়েই করব। আর এই নিরামিষ ঘুগনিটাও কিন্তু খেতে ভালো লাগে, খারাপ লাগে না, লুচি বা পরোটা বা রুটির সাথেও খুব ভালো লাগে। তো আজকে চলো এটা বানাচ্ছি। আর তোমরা এরকম নিরামিষ ঘুগনি খেতে কারা কারা পছন্দ করো আমাকে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো এখন প্রেশার কুকারটা আগে বসিয়ে দিয়ে আগে মটরটা সিদ্ধ হয়ে যাক, দিয়ে তারপরে কিভাবে করছি তোমরা দেখতে থাকো। মটরটা তো সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি মিক্সি জারে অল্প একটু আদা, একটু লঙ্কা আর একটু টমেটো নিয়ে নিয়েছি। ঝালটা নিজের পছন্দ মতো দিতে পারবে। তো এটা আমি এখন একটু ভালো করে একটা পেস্ট বানিয়ে নেবো। মটর সিদ্ধ হয়ে গেছে, আমার একটা পেস্ট বানানো হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিয়েছি আমি সর্ষের তেল আর একটু তেজপাতা দিলাম, একটু গোটা গরম মশলা দিয়েছি আর একটুখানি গোটা জিরে ফোড়ন দিয়েছি, ব্যাস, আর কিচ্ছু দিইনি। তো এবার যে আলুগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম সেই আলুগুলো আমি এখন একটু তেলে ভালো করে ভেজে নেবো। অল্প একটুখানি হলুদ দেবো আর যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটাকে দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নেব। একটু ভালো করে কষানো হয়ে গেলে আমি অল্প একটুখানি জিরে গুঁড়ো দিয়েছি আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, জাস্ট একটু কালারের জন্য। এবার সব মশলাগুলো খুব ভালোভাবে আলুর সাথে কষানো হয়ে গেছে। এবার যে মটরটা আমি সিদ্ধ করে রেখেছিলাম, যেহেতু নুন দিয়ে একটু সিদ্ধ করেছিলাম, জাস্ট 4টে 5টা সিটি দিয়েছি, তাতেই দেখো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর এত সুন্দর গন্ধ উঠেছে না, তোমাদেরকে কি বলবো, তোমাদেরকে আমি স্মেল করাতে পারছি না। তো এবার একটু ঢাকা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে দেখো হয়ে গেছে একদম নিরামিষ ঘুগনি রেডি। তোমরা এটা কিন্তু নিরামিষ দিনে খেতে পারো, লুচি রুটি পরোটা সব কিছুর সাথেই জাস্ট দারুণ লাগবে। আর ওপর থেকে নামানোর মুখে একটু আমি ধনে পাতা দিয়ে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু ভাজা যে মশলাটা হয় সেটাও কিন্তু দিতে পারো। আর এখানে আমি এখন সার্ভ করছি, দেখো অল্প একটুখানি চানাচুর আর একটুখানি বাদাম দিয়ে। আর খেতে যা হয়েছিল না কি বলবো। আর এটা আমি এখন খাচ্ছি। আজকে আমার ডিনার করতে অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় অলমোস্ট 9টা 9:30 বাজে। তো এত রাতে তো আমি ডিনার করি না, তা অনেক আর্লি করি। তো যেহেতু সানডে আর এরকম একটা এত সুন্দর একটা ঘুগনি বানিয়েছি, সেই জন্য জাস্ট একটা রুটি দিয়ে এটা খাচ্ছি। সৌরভ আর মা দুজনেই খেয়ে বলেছে ঘুগনিটা জাস্ট দারুণ হয়েছে। আর আজকে উপরি পাওনা হিসেবে ছিল হচ্ছে লাড্ডু, আর এখানে আছে হচ্ছে বোঁদে, যেটা আমি খেয়েছি আজকে, কারণ একটু না খেলে পরে মাঝে মাঝে ভালোও লাগে না, তাই না? তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। Tata, good night.